নমস্কার বন্ধুরা, আমার আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পরে ইচ্ছা হলো ট্যাংরা মাছের ঝোল খাবো, সেই জন্য সোজাসুজি রান্নাঘর থেকেই শুরু করলাম। ট্যাংরা মাছটা আমার ভাজাও হয়ে গেছে জানো তো, সেই সময় আর ভিডিও করা হয়নি। যাই হোক, ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করছি। আলু বেগুন দিয়ে ঝোল খেতে বেশ ভালো লাগে। ট্যাংরা মাছের সঙ্গে আলু বেগুনের সম্পর্কটা বেশ ভালো যায়। এতে একটু আদাও কুড়ে রেখেছি, এই আদাটা দিয়ে দিলাম। আর একটু মশলা হিসাবে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইটাই দেবো, আর কিছু বিশেষ দেবো না। আর হলুদ লঙ্কা, ব্যাস হয়ে যাবে এতেই। তোমরা কে কে ট্যাংরা মাছ খেতে ভালোবাসো? ট্যাংরা মাছ খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু রাকেশ যেহেতু অত পছন্দ করে না বলে আনে না, কিন্তু তাও এখন আনে। আমি যেহেতু ভালোবাসি বলে নিয়ে আসে, রাকেশ খেতে চায় না, কিন্তু আমার পাল্লায় পড়ে এখন ইদানিং খাচ্ছে। কিছু করার নেই, গিন্নি যদি ভালোবাসে কর্তাকে তো একটু খেতেই হবে না, সেই জন্য। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। আর ট্যাংরা মাছও ঝোলে চলে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ঝোলটাকে বেশ কিছুটা সময় ফুটতে দেবো। আর আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, কি করছি সব কিছু দেখতে থেকো। আমার শরীরটা বিশেষ ভালো নেই, যার জন্য রোজ রোজ ব্লগও ছাড়তে পারছি না। তো প্রতিদিন সবার ব্লগ দেখে ওঠাও সম্ভব হচ্ছে না, শরীরটা এতটাই আমার খারাপ হচ্ছে মাঝে মাঝে। যাই হোক, তবু বলবো সবাই পাশে থেকো, আমিও পাশে আছি সবার।
মাছের ঝোল ফুটছে। গাছ থেকে বেশ কিছু ধনেপাতা তুলে নিয়ে এলাম, আর একটা লঙ্কাও নিয়ে এলাম তুলে। এইগুলো দিয়ে লাস্টে ঝোলে দিয়ে দেবো। দেখো না তুলে তুলে এখানে দেখো, দেখেছো কিছু কিছু ধনে পাতা পচে যাচ্ছিলো, যেন মা বললো দেখে তুলে খেয়ে ফেল। ঠিক আছে, সরু সরু হয় ডাঁটাগুলো, আর গন্ধটা যে এত সুন্দর গন্ধ, মানে দারুণ গন্ধ, যেন মনে হচ্ছে একদম ভুরভুর করছে গন্ধে। একটুখানি পাতা ছিঁড়লে হাতেও গন্ধ থাকছে, মানে গাছের একদম অরিজিনাল বিনা সারের জিনিস, ভালো তো হবেই বলো। আর ছোটো ছোটো ফুলও এসছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ছোটো ছোটো ফুল এসছে। যাই হোক, ঝোলটা ফুটছে, ভেপারে পুরো একদম ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেল। ঠিক আছে, চলো করে নিই ঝোলটা। মাছের ঝোলটা নাবিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছিলাম দেখেছো গাছের। একটু ডাল সেদ্ধ করলাম, কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি আজকে লাঞ্চে। এতে ডিমের ঝোল, এটা করিনি, এটা ছিল। এই কিরানা চলে এসছে, সবজি নিয়ে এখন ওই ঘরে রাখতে যাচ্ছে। যাও কাম কাটলো। কালকে বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করছিলাম, কিরানের ছেলের সামনে জন্মদিন আসছে, ওর জন্য এই ব্যাগটা কিনেছি লাল কালারের। এই যে এটা, আর এই ব্ল্যাঙ্কেটটা কিনেছি কিরানের জন্য। কারণ প্রত্যেক বছর উইন্টারে দিই কিছু একটা করে, এটা কিরানের জন্য কিনেছি, মাসির জন্যও কিনেছি, ওটা ওই ঘরে আছে। এই এখন স্নান করে উঠেছি, শরীর ভালো না বললে কোনো কাজ কি পড়ে থাকবে বলো, কাজগুলো তো থাকবেই। সমস্ত পর্দা কেচেছি দেখো এক গামলা। এই স্নান করতে গিয়েছিলাম, তার আগে ভিজিয়ে দিয়েছিলাম একটু উষ্ণ গরম জলে, সাদা সাদা পর্দা না কাচলে তো চলবে না, জন্য এক গামলা পর্দা কাচলাম। রান্না বান্না তো আছে, সাথে এই সমস্ত কাজও আছে। জামা কাপড় ফোল্ড করারও অনেক বাকি, ওই ঘরে খাটের উপর অনেকটা পড়ে রয়েছে, সেইগুলোও করতে হবে। আর শীতকাল আসা মানেই না মেয়ে এত শীতের জামা কাপড় বার করে, এখানে কিছুটা ওখানে কিছুটা, মাথা যেন খারাপ লাগে একদম। শীতের সময় জামা কাপড়ের পরিমাণটা আরও বেড়ে যায়। এখানেও কালকে কেচেছিলাম, সেইগুলো ঝুলছে, এগুলো এখনও তোলা হয়নি, হালকা ভিজে ভিজে আছে, থাক, এগুলোকে মেলতে হবে। দেখি একটা চেয়ার নিয়ে মেলতে হবে উঠে চেয়ারে। আগে তারটাকেও মুছে নেবো, নাহলে সাদা পর্দা তো একটুখানি কালো মানে নোংরা লাগলেই আবার দাগ হয়ে যাবে।
আজকে মাসি আসেনি সন্ধ্যাবেলা, এই কিছুক্ষণ আগে চা করলাম এলাচ দিয়ে, তাই খেলাম 8টার দিকে। আর এখন একটু ডিম ভাজা করছি আর আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি। শরীরটাও তো খুব একটা ভালো নয়, ওই জন্য ভাবছি ভাতই খাবো। ডিমটা ভাজা করছি, এটা রাকেশকে দেবো। এক করে সবার ডিমই ভাজা করতে হবে। আগে রাকেশেরটা করে নিচ্ছি, তারপর মেয়েরটা আমারটা সবগুলো করব। আর আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা বন্ধ করছি। এত দূরই রাখলাম আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। ঠান্ডা একদম চলে গেছে, ঠান্ডা আর একদমই লাগছে না। এই ডিম ভাজা প্রায় হয়ে এসছে, ওলট পালট করতে হবে। আর ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক করতে কেউ ভুলো না। আর চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ারও করো। দেখো এবার উল্টাচ্ছি।
উল্টে দিলাম। আর সন্ধেবেলা বাবা ফোন করেছে, বাবা ফোন করে বলছে ছুটি ছিল, আসতে পারতিস তো, আয় কালকে সকালে চলে আয়। এই না, এখন আর যাওয়া সম্ভব না, যাওয়া হবে না এখন আর। ঠিক আছে, চলো, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।